আমি মিসেস পল আমি হাইকোর্টের একজন উকিল আমি হিন্দু বিয়ে হয়েছে খ্রিস্টানের সঙ্গে আমার মনে এই প্রশ্নটি এসেছে মানুষ হত্যার ব্যাপারে ডাক্তার সাহেবের চিন্তাভাবনা এবং ইসলামের শিক্ষার কথা শোনার পর যদি হত্যা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ হয় তাহলে কেন মুসলমানদের আধ্যাত্মিক নেতারা জিহাদের নামে যে হত্যাকাণ্ড চলছে তার প্রকাশ্য সমালোচনা ও বিরোধিতা করছেন না মুসলমানরা কিভাবে কতিপয় মুসলমানের ইসলামের অপব্যবহার ও অপব্যাখ্যা মেনে নিচ্ছেন যারা সারা বিশ্বে মুসলমানদের নামে কলঙ্ক লেপন করছেন বন সুন্দর একটা প্রশ্ন করলেন বললেন যে তিনি ইসলামের শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়েছেন ইসলাম নিরাপরাধ মানুষ হত্যার বিপক্ষে কিন্তু তবুও কেন সব মুসলিম নেতারা একত্রিত হয়ে এর নিন্দা করে না যেসব হত্যাকাণ্ড চলছে জিহাদের নামে এবং এ ধরনের কিছু কুলাঙ্গারের কারণে ইসলাম কলুষিত হচ্ছে বোন বিস্তারিত জবাবের জন্য আপনাকে এক বছর আগে দু সালের নভেম্বরে বিগত শান্তি সম্মেলনে আমার আলোচনার শেষ দিকের কথাগুলো শুনতে হবে দ্বিতীয় আন্তর্জাতিক শান্তি সম্মেলনে আমার শেষ বক্তব্যটার বিষয় ছিল মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি প্রধানত যারা দোষী তারা হচ্ছে মিডিয়া মিডিয়ায় কোন সম্প্রদায়ের কুলাঙ্গদের খুঁজে বের করে এবং তাদেরকে এমনভাবে তুলে ধরে যেন তারাই হচ্ছে অনুসরণীয় মুসলিম এটাই হচ্ছে মিডিয়া তাই মিডিয়ায় যে আপনারা দেখছেন সেগুলো ঘটনার বাস্তব চিত্র নয় কোরআন পরিষ্কারভাবে বলা হয়েছে সুরা মাইদা অধ্যায় পাঁচ বত্রিশ যে যদি কেউ কোন মানুষকেও হত্যা করে হোক মুসলিম বা অমুসলিম সেটা যদি হত্যার অপরাধ বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয় তাহলে সেজন্য সমগ্র মানবজাতিকে হত্যা করল এবং যদি কেউ কোনো মানুষের জীবন রক্ষা করে তাহলে পুরো রক্ষা করলো সুতরাং মানুষকে হত্যা করা হচ্ছে পাপ ইসলামে এটা কেবল পাপই না এটা সমগ্র মানবজাতিকে হত্যা করার মতো পাপ তাই যারা হত্যাকাণ্ড ঘটায় বিভিন্ন ঘটনা ঘটে রাস্তা দিয়ে চলার সময় বোমা বিস্ফোরণ ঘটে ইত্যাদি নিরপরাধ মানুষকে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ এটা অত্যন্ত পরিষ্কার এবং যখন আমি গিয়েছিলাম মুসলিম সংগঠনগুলো রয়েছে তারা নিন্দা জানিয়েছে আপনারা জানেন লন্ডনে পাতাল রেল স্টেশনে বোমা বিস্ফোরণ ঘটেছিল আমরা তার নিন্দা জানিয়েছি আমি ইউএসএ গিয়েছি দেখেছি যে মুসলিম সংগঠন নাইন ইলি ঘটনা নিন্দা জানিয়েছে আমি তাদের সঙ্গে একমত তাদের সঙ্গে আমি একমত নাইন ইলেমান যে ঘটেছিল কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল এটা নিন্দনীয় কাজ কে এটা করেছে আমি জানি না আমি বলছিলাম যে মুসলিমরা করেছে এটা হচ্ছে মিডিয়ার তারা বলছে কোনো প্রমাণ নেই কোনো প্রমাণ নেই কিন্তু যে করুক না কেন ইন্টারনেটে ঢুকলে আপনি দেখবেন অনেক প্রামান্য চিত্র আছে যাতে দেখানো হয়েছে যে এটা সরকারের কাজ অভ্যন্তরীণ ষড়যন্ত্র জজমুস করেছে এটা আমি জানি না কে করেছে তবে যেই করুক নাইন ইলেনের টুইন টাওয়ারে বোমা হামলার ঘটনায় হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যা করা এটা নিন্দনীয় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছে লন্ডনের পাতালের বোমা হামলার ঘটনায় সেটাও নিন্দনীয় দুই বছর আগে জুলাই মাসে বোম্বেতে ট্রেনে যে বোমা হামলার ঘটনা ঘটে সেখানে একশোরও বেশি মানুষ নিহত হয় এটাও নিন্দনীয় কিন্তু এখানেই থামলে চলবে না একইভাবে আমি আফগানিস্তানে হাজার হাজার মানুষ হত্যারও নিন্দা জানাই নিন্দা করি ইরাকে হাজার হাজার মানুষ হত্যার ফিলিস্তিনে হাজার হাজার মানুষ হত্যার নিন্দা করি আমি একে শ্বেত সন্ত্রাসবাদ বলি আপনারা জানেন তারা কি করছে তারা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে তারা পাঠাচ্ছে বোমা আপনারা জানেন ফিলিস্তিনিরা তারা লড়াই করছে ইটপাট কেল দিয়ে আর তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসী আপনারা জানেন আমেরিকা বোমা পাঠাচ্ছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র গুচ্ছ বোমা পাঠাচ্ছে এই গুচ্ছ বোমা যখন কোথাও পড়ে তখন এটা অনেকগুলো বোমায় বিভক্ত হয় এভাবে হাজার হাজার আফগানকে হত্যা করা হচ্ছে কিন্তু কেন এটা কাপড়সূচিত কাজ সেজন্য সমাপনী বক্তৃতায় আমি বলেছিলাম গত কয়েক শতাব্দীর সবচেয়ে বড় সন্ত্রাসী জর্জ বুশ এক নাম্বার জর্জ বুশের মতো এত মানুষ আর কেউ হত্যা করেনি এখন তিনি আর ক্ষমতায় নেই ইরাকে তিনি ওষুধের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং জর্জ বুশের কারণে ইরাকের পাঁচ লাখ শিশু নিহত হয় আমরা ভালো করে জানি এমনকি যদি একমত হয়ে যায় সেখানে একজন লোক লুকিয়ে আছে এই লোকটি যে বিন লাদেন তার তো কোনো প্রমাণ নেই যদি তিনি লুকিয়েও থাকেন ভাবুন সেক্ষেত্রে আপনি একজন মানুষের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করছেন এটা দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি যে এটা মিডিয়া তুলে ধরছে মিডিয়া যা তুলে ধরছে তা হচ্ছে মুসলিমরা এই কাজ করেছে আমি জানি বোন কুলাঙ্গার আছে আমাদের সম্প্রদায় কুলাঙ্গার আছে সব সম্প্রদায় রয়েছে ভারতীয় মিডিয়া কাশ্মীর নিয়ে কথা বলে কতবার বলেছে মাওবাদীদের নিয়ে নকশাল আপনি জানেন ভারতের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে মাওবাদীরা তারা তারা কি করছে মারছে তারা পুলিশ হত্যা করছে ভারতের বেশিরভাগ হত্যাকাণ্ডই ঘটায় মাওবাদীরা কমিউনিস্টরা এল হিন্দুরা কিন্তু কে তাদেরকে বলছে হিন্দু সন্ত্রাসী আপনি আসামে গেলে দেখবেন খ্রিস্টান সন্ত্রাসী হিন্দুরা যখন সন্ত্রাস করে তখন আপনারা বলেন এলটিটিই লিবারেশন তামিল টাইগার্স ইলম আপনি যুক্তরাজ্য গেলে দেখবেন আইআরএ আইরিশ রিপাবলিকান আর্মি তারা ক্যাথলিক প্রোটেস্ট্যান্ট আর ক্যাথলিকদের মধ্যে বিস্তরত্ব তফাত রয়েছে কেউ তাদেরকে ক্যাথলিক সন্ত্রাসী বলছে না কেন তাহলে আমরা কি দেখছি কোন ধর্মই নিরপরাধ মানুষকে হত্যা করতে শেখায় না কিন্তু মুসলিমদের চেয়ে অমুসলিমরাই বেশি নিরাপদ মানুষকে হত্যা করছে তথাকথিত মুসলমান যারা নিরাপদ মানুষকে হত্যা করে তারা আসলে মুসলিম নয় তারা কোরআন এবং নবীর শিক্ষা অনুসরণ করে না কিন্তু মিডিয়া কি করছে তারা এইসব কোরঙ্গ খুঁজে বের করে তাদেরকে অনুসরণীয় মুসলিম হিসেবে তুলে ধরছে তাই প্রথমে দোষ দিতে হবে মিডিয়াকে মিডিয়া মিডিয়া বানাতে পারে কালোকে সাদা দিনকে রাত হিরোকে ভিলেন ভিলেন হিরো আপনি আমার লেকচার শুনতে পারেন সন্ত্রাসকে মুসলিমদের একচেটিয়া তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ